কবিতা হুলোর গান কবি সুকুমার রায় বিদ ঘুটে রাত তীরে ঘুটঘুটে ফাঁকা গাছপালা মিশমিশে মখমলে ঢাকা জট বাঁধা ঝুল কালো বট গাছ তলে ধক ধক জোনাকির চকমকি জলে চুপচাপ চারিদিকে ঝোপঝাড়গুলো গুলো আয় ভাই গান গাই আয় ভাই হলো গীত গাই কানে কানে চিৎকার করে কোন গানে মন ভেজে শোন বলি তোরে পূব দিকে মাঝে রাতে ছোপ দিয়ে রাঙা রাত কানা চাঁদ ওঠে আতখানা ভাঙা চট করে মনে পড়ে মটকার কাছে মালপোয়া আতখানা কাল থেকে আছে দূর দূর ছুটে যাই দূর থেকে দেখি প্রাণপণে ঠোঁট চাটে কান কাটা নেই গাল ফোলা মুখে তার মাল পোয়া ঠাসা ধুক করে নিভে গেল বুক ভরা আসা মন বলে আর কেন সংসারে থাকি বিলকুল সব দেখি ভেলকির ফাঁকি সব যেন বিচ্ছিরি সব যেন খালি গিন্নির মুখ যেন চিম্নির কালি মন ভাঙা দুঃখ মোর কণ্ঠেতে পুরে গান গাই আয় ভাই প্রাণ ফাটা সুরে